সত্যি সময় কত তাড়াতাড়ি কেটে যায় তাই না? দেখতে দেখতে কত বড় হয়ে গেলাম আমরা সবাই, বিয়েও হয়ে গেল। আর এখন না সেই ছোটোবেলার কথা মনে পড়ে। যখন ছোট ছিলাম এই সময় মা বাবা আমাকে জিজ্ঞাসা করতো এটা কি, আর আমি সুর করে বলতাম এটা ডিসেম্বর, তার মানেটা হচ্ছে এবার আমাদের ঘুরতে নিয়ে চলো। সেটা জাদুঘর হতো বা জু হতো বা পার্ক হতো, মনটা তখন শুধু ঘুরু ঘুরু করতো।
মিলেনিয়াম
এখন বড় হয়ে গেছি ঠিকই, কিন্তু তাও মানে মনের কোনায় তো ওই বাচ্চা ভাবটা সবারই রয়ে যায় না।
কিন্তু
কিন্তু হ্যাঁ, এখন আমাদের যা দিন পড়েছে আমাদের কারোরই সময় হয় না, কিন্তু সেরকম বললে তো হবে না, আমাদের সবাইকে সময় বের করে নিতে হবে। এই যে যেমন আজকে আমরা যাবো আবার ঘুরতে, একটা ছোট্টখাটো Day Trip. কোথায় সেটা তো ভিডিওটা দেখতে থাকলেই বুঝতে পারবে। আজকে হচ্ছে 24 December 2023। সকালবেলা ঘুম থেকে উঠেই ছাদে এসে দেখি এত কুয়াশা, কী যে ভালো লাগছিল। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছি আমাদের উদ্দেশ্যের দিকে। আজকে যাচ্ছি পিয়ালি আইল্যান্ড। সেখানে যেতে আমাদের লেগেছিল 4-4.5 ঘন্টা। আমাদের 4-4.5 ঘন্টা লেগেছিল কারণ আমরা অনেকটা পজ করে গেছিলাম, তার জন্য মানে থেমে থেমে গেছিলাম। আর এটা কিন্তু যদি আমাকে জানা মানে আমায় যদি জিজ্ঞাসা করো আমি এক্স্যাক্ট বলতে পারবো না, তবে ক্যানিং ক্রস করে সুন্দরবনের কাছাকাছি একটা জায়গা। তো Kolkata থেকে যেতে হলে যে যত সকালবেলা বেরোতে পারবে ততই সুবিধা, মানে ততই আগে তোমরা ওখানে পৌঁছিয়ে যাবে। আর পিকনিকে যাচ্ছি বা ডে আউটে যাচ্ছি ডিসেম্বর মাসে, আর ব্রেকফাস্টে পাউরুটি, ডিম, কলা, মিষ্টি থাকবে না এমনটা তো হতেই পারে না। তো আমরা কিন্তু রোডের সাইডে এক জায়গায় দাঁড়িয়ে পড়েছিলাম, করে ব্রেকফাস্ট আমরা করে নিচ্ছিলাম। আর এই হলো আমাদের সব গ্যাং। আর দেখো ওইদিকে একটা পুচকু মেম্বারকে দেখতে পাচ্ছ, ও হচ্ছে আমাদের ট্রিপের সব থেকে একদম রিল্যাক্সিং একটা মেম্বার। যাই হোক, এবার আমাকে একটু দেখাই। এই যে দেখো, এই সোয়েট শার্টটা আমি নতুন ফ্লিপকার্ট থেকে নিয়েছি, ট্রেন্ডিংয়ে চলছে বলে, ওটাও দেখে নাও। এইদিকে হচ্ছে আছে পূজাদি, এইদিকে আছে হচ্ছে অটসিদি, দেন আছে হচ্ছে আমার হাজব্যান্ড মনীষ, এদিকে ছিলাম হচ্ছে আমি, আর আমরা সবাই মিলে করছিলাম ব্রেকফাস্ট। আরও আছে ওদিকে হচ্ছে আঙ্কেল, আকাশদা, রূপমদা। আর হ্যাঁ, এটাও কিন্তু বলে রাখি যে আমরা নিয়ে গিয়েছিলাম দুটো টু হুইলার। ও আর হ্যাঁ, আর পূজাদিও কিন্তু নিয়ে গিয়েছিল সাথে করে গরম গরম চা। আর কি, চা খেয়ে আমরা আবার রওনা দিলাম আমাদের পিয়ালি আইল্যান্ডের উদ্দেশ্যে। আর চারপাশটা কি সুন্দর লাগছিল, চারিদিকে গাছ, ঠান্ডা ঠান্ডা একদম আমেজ, মাঝখানে আমাদের গাড়ি যাচ্ছে, রাস্তাও খালি, খুব ভালো লাগছিল দেখতে। আর সাথে করে আমরা আড্ডাও দিচ্ছিলাম জম্পেশ। আর এবার একটা কথা বলে রাখি, যেহেতু এটা পিকনিক স্পট, তাই তোমরা যদি আসো হয় বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে এসো, নইলে কিছু কিনে নিয়ে এসো, নইলে ঠাকুর নিয়ে এসো, তোমরা সবাই এখানে আনন্দ করো। কিন্তু এখানে আসলে কিন্তু সেরকম কোনো দোকানই পাবে না, আর পার্কিংয়েরও কোনো অসুবিধা হবে না, তোমরা খুব ভালোভাবেই গাড়ি রাখতে পারবে এখানে।
তো
যাই হোক, দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছি পিয়ালি আইল্যান্ডে। এবার দেখো ভিডিওতে আমি যেটুকু দেখালাম রাস্তা ওইটুকু তো ভালো ছিলই, কিন্তু এর মাঝখানেও এমন কিছু রাস্তা ছিল যেটা খুবই খারাপ রাস্তা বা কোথাও কোথাও কাজ হচ্ছিল, তো আসতে গিয়ে কিন্তু তোমাদের সমস্যা হতে পারে, এমন না যে পুরোটা তোমরা স্মুথলি আসতে পারবে।
আর যেহেতু
যেহেতু আমরা ফোর হুইলার নিয়ে গিয়েছিলাম আর মাঝখানে বাজার পড়েছিল বলে কিন্তু আমাদের আসতে আরেকটু প্রবলেমই হয়েছে, যেহেতু ক্রাউডটা ছিল। আর এই ক্রাউড কিন্তু মনে করো না যাওয়ার টাইমে, আসার সময়ও কিন্তু আমরা এই ক্রাউডটা পেয়েছি। আর আমরা পৌঁছে গিয়েছি এখন পিয়ালি আইল্যান্ডে। মানে কষ্ট করে এসেছি তো ঠিকই, কিন্তু যাওয়ার পর এত ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ফুরফুরে হাওয়া দিচ্ছিল। আর আমি তো আনন্দে মানে তুত্তু তুত্তু করে সিঁড়ি দিয়ে নেমেই যাচ্ছি যে কতক্ষণে যাবো, ফটো তুলবো, রিলস বানাবো এই আর। যেহেতু এখন ডিসেম্বর একদম পুরোটা ছুটির সময়, তার জন্য এখানে এত পিকনিক স্পট, মানে এত মানুষ এসেছিলো পিকনিক করতে, সেটা একটু পরেই তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এখানে আমরা এখন কিছু ক্লিপস নিচ্ছিলাম, ফটো তুলছিলাম। তারপর এই যে দেখো, আমি বললাম না সবাই পিকনিক করছে, প্রত্যেকটা জায়গায় দেখি সবাই মিলে পিকনিক করছে। কেউ কেউ বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে এসছে, কেউ আবার ঠাকুর দিয়ে রান্না করছে। তো আমরা ওটাই দেখছিলাম, আনন্দও করছিলাম।
যদিও
পূজাদি বলেছিল আমাদের খাবার কিছু বানিয়ে নিয়ে আসতে। তারপর আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে এত দূর থেকে যাবো, খাবার তো ঠান্ডাই হয়ে যাবে, তার জন্য আর কিছু আনা হয়নি। আর একে দেখো ওখানে পিকনিক হচ্ছে বলে নাচ করছে এখানে গান শুনে। তারপরে আমরা ডিসাইড করলাম যে এবার সবাই মিলে আমরা চড়বো নৌকাতে। আর নৌকা ভাড়া নিয়েছিল, মানে নৌকা ভাড়া চেয়েছিল প্রথমে 1200, ভাবতে পারছো হয়তো 20 কি 25 মিনিট চড়াবে, তার জন্য 1200 টাকা। লাস্টে ডিসাইড করা হলো যে পার হেড 100 করে দেওয়া হবে, তো আমাদের টোটাল 700 টাকা নিয়েছিল চড়ার জন্য। এরপরে আমরা উঠে গেলাম আমাদের প্রাইভেট ক্রুজে, মানে আমাদের নৌকাতে উঠে গেলাম আর বসে পড়লাম। আর বাকিরাও সবই এক এক করে উঠতে থাকলো। আমি আমার সিট নিয়ে নিয়ে একটু চারিদিকটা ঘোরাতে থাকলাম।
যারা
যারা আমার ভ্লগ দেখো তারা জানবে যে গত বছর এই সময় আমরা কেরালা গিয়েছিলাম, তো তার মধ্যে একদিন অ্যালেপ্পিতে ছিলাম হাউস বোটে। তো তখন উঠে আমার ঠিক ওই কথাগুলোই মাথায় আসছিল আর ভালো লাগছিল। আর এখানে দেখো পুচকেটাকে এখানে উঠে এখান দিয়ে জল বের করছিল। তারই পরে শুরু হলো আমাদের জলপথে ঘোরার সময়। এইখানে ঘুরতে ঘুরতে আমরা সবাই ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম, আর তারই সাথে কিন্তু আমি আমার ইনস্টাগ্রামে স্টোরি দেওয়ার জন্য ছোটো ছোটো ভিডিও ক্লিপস নিচ্ছি। ও আর হ্যাঁ, আমি কিন্তু অনেক রিলস আপলোড করতেই থাকি ইনস্টাগ্রামে। যারা যারা আমায় ফলো করো না তারা চাইলে কিন্তু আমায় ফলো করতে পারো, লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এইদিকে দেখো এই চারপাশে বললাম না সবাই পিকনিক করতে এসেছে, চারিদিকে দেখি সবাই বসে বসে পিকনিক করছে। আর এখানে আমি একবার নিজেকেও দেখাচ্ছিলাম, নিজের ফটো নিচ্ছিলাম। এত রোদ ছিল, তার সাথে ফুরফুরে হাওয়াও দিচ্ছিল, তো খুব ভালো লাগছিল, এনজয় করছিলাম ব্যাপারটা। আর এইদিকে না একটা চড়া টাইপের আছে, একটা হালকা বদ্বীপের, মানে ছোট্ট একটা বদ্বীপের মতো আছে, যেখানে নাকি প্রত্যেক বছর এই সময় অনেক পরিযায়ী পাখিরা আসে। তো এইভাবেই চড়তে চড়তে ফটো তুলে গল্প করে আমাদের নৌকা চড়াও হলো কমপ্লিট। এবার আমরা চলে এসলাম পাড়ে। দেখো নৌকাটা যখন পাড়ে এলো, যিনি নৌকা চালাচ্ছিলেন ওই মাঝি দাদা কীভাবে ঝাঁপ দিয়ে এটা মানে নেমে এটাকে থামানোর চেষ্টা করলো, আর উনি পারছিলেন না বলে সবাই এখানে এসে হেল্প করছিলেন। এই যে পুচকেটা হেল্প করবে, এপারে আরও যারা আছেন তারাও এসে হেল্প করছিলেন, যদি এনারা অচেনা ছিলেন, চেনা জানা ছিলেন না, কিন্তু তাও জিনিসটা দেখতে বেশ মজা লাগছিল। আর ওনারাও বোধহয় বেশ আনন্দেই পাচ্ছিলেন এই জিনিসটা করে। আর একটা কথা, আমার কিন্তু 492 সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর 8টা হলেই কিন্তু আমি 500 খুব তাড়াতাড়ি মানে হিট করব। তো যদি তোমাদের আমার ভিডিওসগুলো দেখতে ভালো লেগে থাকে দেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। আর এই দেখো এরপরে যেতে যেতে পূজাদি বললো কি এটা কি একটা এত মানে জলের স্রোতের আওয়াজ আসছে, একবার দেখি গিয়ে দেখি ও বাবা এটা তো ব্যারেজ। তো যাই হোক, এখানে আমরা কিছু ফটোস ভিডিওস তোলার পর আমরা এবার ডিসাইড করি লাঞ্চ করবো। বাট the tragedy is এখানে কিন্তু সেরকম কি বলবো খাবার দোকান নেই, একদম একটা দুটোই তুমি অপশান পাবে, তার মধ্যে তোমাকে খেতে হবে। তো দেন আমরা চলে যাই সেখানে খেতে, আর এখানে ইনি WWE করছে। যাই হোক, তারপরে আমরা লাঞ্চ করতে চলে যাই। আমরা চলে যাই একটা ছোট্ট ভাতের হোটেলে। আর এদিকে দেখো ভেড়া দেখা যাচ্ছে, কত এক্সাইটেড হয়ে গেছি আমি, হ্যাঁ কারণ আমাদের এখানে দেখো না দেখাই যায় না এইসব। তো এরপর আমরা চলে গিয়েছিলাম এই যে এই হোটেলটাতে, মা অন্নপূর্ণা ভাতের হোটেলে। সেখানে গিয়ে আমরা নিয়েছিলাম, মানে আমি নিয়েছিলাম ভাত, আলু ভাজা, ডাল আর ডিমের অমলেট, সাথে কাঁচা পেঁয়াজ। আর বাকিরা কিন্তু মাছ খেয়েছিল আর সাথে নিয়েছিল সবজি, যেটা কিনা খেতে ভালো ছিল।
আর তারপরে কি দেখো, এত সুন্দর একটা জায়গায় এসছি, এরকমভাবে চাদর পেতে খোলা মাঠের মধ্যে ঠান্ডার সময় পিকনিক হবে না, লুডো খেলবো না, এমন কি হতে পারে? আমরা কিন্তু বসে পড়েছিলাম খেলতে, একদল খেলছিল দাবা আর একদল খেলছিল হচ্ছে লুডো। লুডো খেলেছিলাম আমি, মনীষ, অটসিদি আর আঙ্কেল। আর কমলা লেবু ছাড়া তো শীতের দুপুরটাই একদম অসম্পূর্ণ। তারপরে আমাদের শুরু হলো লুডো খেলা। এই যে আমরা লুডো খেলছিলাম ঠিকই, কিন্তু সেই খেলা রাতে উঠেছিল। আলটিমেটলি আর আমরা খেলে উঠতে পারিনি, কারণ এই যে আমাদের এই পুচকে সদস্যের জন্য। আর এদিকে আকাশদা রূপমদা খেলছিল দাবা। কিছু কিছু জিনিস আছে যেগুলো হয়তো সময় গেলেও পরিবর্তন হয় না, যেমন এই যে পিকনিক করতে এসে বা ঘুরতে এসে শীতকালে চাদর পেতে বসে খাওয়া দাওয়া করা, খেলাধুলো করা, আড্ডা দেওয়া, গল্প করা। যাই হোক, দেখতে দেখতে আমাদের দিনটাও মানে শেষ হওয়ার দিকে চলে আসছিল। আর পূজাদির সাথে এনেছিল গরম চা, সেটা কি আমরা রওনা দিলাম এবারে।
আর
যদি এখানে কেউ আসো তাহলে তোমরা কিন্তু ভেবো না যে এরমভাবে মানে নামা যায়, মানে সিঁড়ি আছে, তোমরা সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারো, কিন্তু আমরা খেয়াল করিনি বলে আমরা ওই ঢিপি দিয়ে এরম ওঠা নামা করতে করতে আসছিলাম, যেটা কিনা বাপরে বাপ উঠতে নামতে যে অসুবিধা হচ্ছিল। তো যাই হোক, যাওয়ার সময় দেখতে পেলাম সামনে সিঁড়ি ছিল, আমরা বেকার কষ্ট করে ওখান দিয়ে ওঠানামা করছিলাম, কষ্ট করে না, যদিও মজাই লাগছিল করতে। তারপর আবার আমাদের গাড়ি দুটো রওনা দিল। এই গাড়িতে ছিল আকাশদা, পূজাদি আর আঙ্কেল। ওদেরকে টাটা করে আমি এগিয়ে গেলাম আমাদের গাড়ির দিকে। আমাদের গাড়িতে ছিল আমি, মনীষ, রূপমদা, অটসিদি আর ওই পুচকে মহারাজ। এই সামান্য একটা দিন কিছু ঘন্টা বের করার জন্য আমাদের কবে থেকে প্ল্যানিং করতে হয় তার নেই ঠিক। তারপরে তো এখন আবার ছুটিও পাওয়া যায় না। যদিও আমরা লাস্টে ডিসাইড করলাম, লাস্টে না তখন ডিসাইড করলাম যে এখন আমরা বাড়ি যাব না, যেহেতু আমাদের লাঞ্চটা মন পছন্দের মতন হয়নি, তার জন্য আমরা একটা যাবো এমন জায়গায় যেখানে কিনা ভালো করে স্ন্যাক্স করতে পারবো, I mean ভালো করে স্ন্যাক্স কিছু খেতে পারবো, আর রাতে ডিনারটাও কিন্তু বাইরে থেকেই করে ঢুকবো। এই বলতে বলতে সানসেট এনজয় করতে করতে আমরা রোডের ধারে দাঁড়িয়ে পড়লাম একটি চায়ের দোকান দেখে।
তো
সেখানে গিয়ে আমরা সবাই অর্ডার দিয়ে দিলাম গরমা গরম চা, আর সাথে ছিল বিস্কিট আর চিপস। এই শীতের বিকেলে মাটির ভাঁড়ে চা খাওয়ার আনন্দ, যদিও মাটির ভাঁড়ে চা খাওয়ার জন্য শীত গরম মানে শীত গ্রীষ্ম বর্ষা লাগে না, যে কোনো সময় খাওয়াই যায়।
তাও
ঠান্ডার সময় তো মানে এই আনন্দের মজাই একটু হয়ে যায় দ্বিগুণ, তাই না? আর চাটাও ছিল খুব ভালো, মানে একদম গাঢ় একদম ছিল। আর শুধু তাই নয়, পূজা দিও যে চাটা নিয়ে গেছিলো সেই চাটাও অসম্ভব সুন্দর হয়েছিল খেতে। তারপরে আমরা চলে যাচ্ছিলাম আমাদের মানে যেখানে আমরা ডিসাইড করেছিলাম যাবো। ও ভালো কথা, একটা কথা বলে দিই যে আমরা ভেবেছিলাম যে ঠিক আছে আমরা আর স্ন্যাক্স করবো না, ওটা স্কিপ করি, কারণ চা বিস্কিট খেয়ে নিয়েছিলাম, সাথে আমাদের চিপস কেক ছিল, তো ওগুলো খেয়েই ভেবেছিলাম আমাদের স্ন্যাক্স হয়ে যাবে, আর গাড়ি দিয়ে নামবো না, একেবারে রাতে যাবো ডিনার করতে। আর ভেবেছিলাম কোথায় যাব রাতে সেটা তো তোমরা ব্লগ দেখলেই জানতে পারবে। আর দেখো, যেহেতু 25 ডিসেম্বর ছিল নেক্সট ডেতে, পাটুলিটাকে কি সুন্দরভাবে সাজিয়েছিল। এখন কিন্তু পার্ক স্ট্রিট না, অনেক জায়গায় ক্রিসমাসের জন্য খুব ভালোভাবে সাজায়। মনে হয় যদি কোথাও ঘুরতে নাও যাই, এরকম গাড়ি করে বেরিয়ে পড়ি, খালি লাইটিংগুলো দেখেই চলে আসি, ওটাও যেন এক আলাদা রকম আনন্দ। খালি পাটুলি নয়, দেখো লেক টাউনটাকেও এত সুন্দরভাবে সাজানো হয়েছিল লাইট দিয়ে, যেমনি দেখতে ভালো লাগছিল তেমনি কিন্তু আস্তে আস্তে ভিড়ও বাড়ছিল প্রচুর। এখন না মানুষ সারাদিন তাদের নিজস্ব কাজে এত ব্যস্ত থাকে যে তারা যে সামান্য আনন্দটুকু করবে সেই সময়টা নেই।
আর তার জন্যই কিছু কিছু দিন বের করে নিতে হয় আনন্দ করার জন্য, নিজেকে সময় দেওয়ার জন্য। তো যাই হোক, তারপরে আমরা চলে এসেছিলাম ডিনার করতে শেরে পাঞ্জাবে। আর এখানেও এসে দেখি অ্যাজ ইউজুয়াল ক্রিসমাসের জন্য পুরোটা সাজিয়ে রাখা হয়েছে। আর এইখানে দেখা একটা ক্রিসমাস ট্রি বানানো হয়েছে, কিসের বলো তো, দেখে বুঝে নাও তোমরা। আর এই হচ্ছে অ্যাকচুয়াল ক্রিসমাস ট্রি। তো বাইরে দেখে নিলাম কোনো বসার জায়গা আছে নাকি, তো সেরকম কোনো জায়গা খালি না পাওয়াতে আমরা সবাই মিলে চলে গেলাম ভেতরে। ওখানে গিয়ে বসে আমরা অর্ডার দিয়ে দিলাম আমাদের খাবার। স্ন্যাক্সে নিয়েছিলাম চিকেন তন্দুরি, আর তার সাথে মেন কোর্সে ছিল হচ্ছে আমাদের জন্য ছিল হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস, সাথে ছিল বাটার চিকেন, আর তার সাথেও কিন্তু নিয়েছিল বিরিয়ানি, রুটি, আর কি নেওয়া হয়েছিল আমার ঠিক মানে এক্স্যাক্টলি নামগুলো মনে নেই। তারপর বাড়ি চলে আসি। আর একটা কথা তো বলতেই ভুলে গেছিলাম, ওই দিন ছিল আকাশদার জন্মদিন। সারাদিন খোঁজার পর রাত্রি 10:30টার সময় কেক নিয়ে এসে এরকম বাড়ির সামনে গাড়ির ওপর আকাশদার বার্থডে সেলিব্রেট করা হয়।
তো এভাবেই আমাদের 24th December 2023টা আমাদের শেষ হয়ে যায়। দেখতে দেখতে একটা বছর কেটে গেল, আবার নতুন বছর চলে আসলো। আশা করছি তোমাদের 2023টা খুব ভালো কেটেছে। যাদের ভালো কাটেনি তারা নিরাশ হও না, আশা করছি তাদের 2024 খুব ভালো কাটবে।
জানো তো, মানুষের সময় কখনো এক চলে না, কখনো ভালো কখনো খারাপ।
দেখো না, এমন কিছু কিছু জিনিস আছে যেগুলো হয়তো এই বছর আমি চাইনি কিন্তু আমার সাথে হয়েছে, যেগুলো কিনা ভালো হয়েছে। আবার এমনও কিছু জিনিস আছে যেগুলো আমি চেয়েছিলাম কিন্তু সেগুলো আমি কমপ্লিট করে উঠতে পারিনি। তো তুমি একটা জিনিস মনে রাখবে, তুমি যেটা চাও সেটা হবে না, বরং যেইটা হওয়ার সেইটাই হবে। তো আজকের ভ্লগটা এতটুকুই। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর অ্যাডভান্সে হ্যাপি নিউ ইয়ার। বাই।